আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা আইডিয়া দিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল কিন্তু সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। এই পাঁচটার মধ্যে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন। পাকিস্তানি টপ ক্লাস ব্র্যান্ড তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন, বিন রশিদের কালেকশন, নুরসের কালেকশন এবং পোশাকের কালেকশন, সব ধরনের পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেসগুলো থাকবে এই পাঁচটার মধ্যে। এখানে প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এগুলো সব অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আগামীকাল আমাদের এই শোরুমটার মধ্যে একটা অফার পাবেন, যেটা original Pakistani ready dress, original Pakistani ready dress একটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার এই রেডি ড্রেসগুলো, এই রেডি ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে মাত্র পঁচিশশো টাকা। এগুলো প্রত্যেকটা রেডি করা ড্রেস, সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। প্রচুর কালেকশন থাকবে। এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফারে যাবে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা। এখানে প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আইডিয়া দিয়ে দিচ্ছি যে আগামীকাল কি কি অফার থাকবে। এখানে কটনের একটা ফ্যাশনেবল ড্রেস থাকবে, বোর্ডিং এর কাজ করা ক্যাটালগের, যেটা আগামীকাল অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। প্রিমিয়াম ফাইন কটন, যেটা সবচেয়ে ডিমান্ডিং এই প্রিমিয়াম ফাইন কটন, এটাও কিন্তু আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণের অফার থাকবে। এবং এই পাশের মধ্যে এক হাজার টাকায় থাকবে রেডি ড্রেস, কাটওয়ার্কে ডিজাইন করা ডিজাইনার রেডি ড্রেস, যেটা আমরা এক হাজার টাকা অফারে দিচ্ছি। আগামীকাল সারাদিন অফার থাকবে। এবং আগামীকাল আরেকটা অফার পাবেন তিন হাজার পাঁচশো চার হাজার টাকা যত ড্রেস, এই ড্রেসগুলো দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। এগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য, মাত্র পনেরোশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল সারাদিন থাকবে আপনাদের জন্য অফার। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং চাইলে আপনারা আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বারগুলোতেও কিন্তু কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই ড্রেসগুলো কত টাকায় দিচ্ছি আমরা? দুই হাজার টাকায়। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র দুই হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন, এখানেও কিন্তু বুটিক্সের অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য। এই ড্রেসগুলো, এগুলো কিন্তু সব দামি দামি ড্রেস, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা যত ড্রেস আগামীকাল পনেরোশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল যারাই কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। আগামীকাল সারাদিন থাকবে অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।